নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sremoyee Sayani, আপনাদের সকলকে Agamanir Jyotish Kothaয় স্বাগত। আমি কিন্তু আপনাদের সাথে দু হাজার পঁচিশে কোন রাশির কেমন কি যেতে পারে সেই বিষয়ে কিন্তু আলোচনা করছিলাম। বলেছিলাম যে পরবর্তী সপ্তাহেও কিন্তু আরো বেশি বাকি রাশিগুলোকে নিয়ে আলোচনা করব। সেই হিসাবে কিন্তু আজকে পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য এই ভিডিও। সিংহ রাশি, সিংহ রাশির লর্ড কিন্তু হচ্ছে স্বয়ং রবি অর্থাৎ সূর্য, যার জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখবেন সর্বদা কিন্তু একটা যেমন শর্ট টেম্পার, জেদ, কর্মক্ষেত্র নিয়ে যেমন জেদের একটা প্রবণতা থাকে, অন্যদিকে কিন্তু নেম এবং ফেম এই দুটোর পেছনে কিন্তু তাদের একটা বিশাল বড় টার্গেট থাকে। আমাদের এই দু হাজার পঁচিশে সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ট্রানজিট, রাহুকেতু ট্রানজিট এবং বৃহস্পতির ট্রানজিট কিন্তু জীবনে একটা বিশাল বড় চেঞ্জ আনতে চলেছে। চলুন জানি তাহলে কি কি চেঞ্জ আসতে চলেছে। দু হাজার পঁচিশ কিন্তু শুরু হচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এক বেশ পজিটিভ ভাইব্রেশন নিয়ে। অনেক ক্ষেত্রে কিন্তু যারা দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছিলেন না, তাদের কিন্তু এই প্রথমের দিকেই চাকরি কিন্তু হয়ে যাওয়ার একটা প্রবল ভালো যোগ কিন্তু রয়েছে। শুধু আপনারা নিজেদের প্রচেষ্টা বাড়ান, একটু সামনে এগোন, দেখুন আপনারা কিন্তু খুব ভালো রেসপন্স পাবেন। কিন্তু যখনই তিরিশে মার্চের পর শনি ট্রানজিট হচ্ছে, অর্থাৎ সিংহ রাশি রাশি সাপেক্ষে সপ্তম অধিপতি কুম্ভ রাশির লর্ড শনি, সে অষ্টম ঘরে অর্থাৎ মিনের ঘরে তার ট্রানজিট হচ্ছে, তখন গিয়ে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিছু কিন্তু অসুবিধা দেখা যেতে পারে। যদি আমি বলি হেলথের ক্ষেত্রে, হেলথের ক্ষেত্রে কিন্তু স্টমাক ওরিয়েন্টেড কিছু প্রবলেম দেখা যাবে। বডিতে নার্ভাস সিস্টেম এবং বোনস ওরিয়েন্টেড কিছু সমস্যা কিন্তু দেখা যাবে। নার্ভাস সিস্টেম এবং বোনস ওরিয়েন্টেড বলতে বিশেষত মাথা যন্ত্রণার প্রবণতা, ঘাড়ে ব্যথার প্রবণতা, কোমরে ব্যথার প্রবণতা, গাঁটে গাঁটে ব্যথার প্রবণতা, নার্ভের ক্র্যাম্প হওয়ার টেন্ডেন্সি, এই ধরনের সম্ভাবনা কিন্তু একটা বিশেষ রয়েছে। অন্যদিকে যদি আসি, আহ শুধুমাত্র পেটের সমস্যাও যেমন একটা ভোগানোর কারণ, অনেক দিকে কিন্তু এই জাঙ্ক ফুড খাওয়ার টেন্ডেন্সি কিন্তু আপনাকে স্টমাক ইনফেকশনও কিন্তু দিতে পারে। সেই বিষয়ে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, বাইরের খাওয়া দাওয়া একদম অ্যাভয়েড করবেন, কোনো রকমের জাঙ্ক ফুড থেকে একটু দূরে থাকবেন।
কিন্তু কিছু ক্ষেত্রে ওভার থিঙ্কিং এর টেন্ডেন্সিও কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে এই সময় কিন্তু বাড়াতে পারে। আমি আপনাদের সাজেস্ট করব কোনো জিনিস নিয়ে ওভার থিঙ্কিং এই টাইমে বেশি করবেন না, কারণ ওভার থিঙ্কিং থেকে আপনার কিন্তু অ্যাংজাইটি টেন্ডেন্সি এবং ব্লাড ওরিয়েন্টেড কোনো ডিজিজের টেন্ডেন্সি কিন্তু আসতে পারে। তাই যতটা সম্ভব চেষ্টা করুন অ্যাংজাইটি না যাতে দিকে না যায় বা ওভার থিঙ্কিংটাকে যতটা আপনি কন্ট্রোল করতে পারেন। তাতে প্রয়োজনে রোজ রাতে শোয়ার আগে মিউজিকে প্রপার ভাবে মেডিটেশন করুন। যদি আপনারা না জানেন কিভাবে করতে হয়, আমি আপনাদের বলবো, আপনারা আমায় জিজ্ঞাসা করবেন, আমি বলে দেবো কিভাবে করতে হয়, সেভাবে করুন। দেখুন তাতে কিন্তু এই জায়গাটা অনেকটাই রিকভার থাকবে। এবার আসি কর্মক্ষেত্রের দিকে। কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গায় যারা বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু বাইরে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু ক্লিক হতে পারে। কিন্তু সারাউন্ডিংসে কিছু জায়গায় মানুষ আপনাকে অকারণে টেম্পার্ড করতে পারে বা অকারণে আপনার সাথে এমন বিহেভিয়ার করতে পারে যে আপনি শর্ট টেম্পারামেন্টে সেই জায়গাটায় ভুল ডিসিশন নিতে পারেন। সুতরাং অতি অবশ্যই চেষ্টা করবেন নিজের মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যের দিকে এগোনোর। আপনাদের কিন্তু দু হাজার পঁচিশে খুব ভালো কিন্তু যোগ রয়েছে একটি বাইরে যাওয়ার। এক্ষেত্রে নিজে ফোকাস থাকুন, নিজের সামনের দিকে এগোন, সারাউন্ডিংসে খুব বেশি পাত্তা দেওয়ার দরকার নেই বা সারাউন্ডিংস এর সাথে অকারণে মাথা গরম বা কোনো বাক দণ্ডের মধ্যে কিন্তু যাবেন না। আচ্ছা, এছাড়াও কিন্তু যখনই যারা বিজনেস করছেন, যখনই তাদের বিজনেস ক্ষেত্রের উপর বৃহস্পতি ট্রানজিটের উপর জন্য কিন্তু বৃহস্পতির একটা প্রভাব হতে শুরু করবে, তখনই কিন্তু আপনাদের ভালোভাবে কিন্তু ইনকামের জায়গাটা খুব ভালো রকমের কিন্তু বাড়াবে বৃহস্পতি। দেখবেন আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন ডেভেলপমেন্ট দেবে এবং বিজনেস ক্ষেত্র ছড়ানোর কিন্তু একটা পজিশন পাবেন, নতুন কানেকশন কিন্তু ক্রিয়েট হবে। সুতরাং বিজনেস ক্ষেত্রে একটু নিজস্ব এফোর্ট বাড়ান, আপনাদের কিন্তু খুব ভালো বিজনেস পজিশনে কিন্তু ডেভেলপমেন্ট দেবে। হ্যাঁ, তবে যদি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে আপনাদের সাথে বলি, অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। হয়তো আপনার ফিনান্সিয়াল দিকে ইনকাম অফ সোর্সের জায়গায় কিন্তু বৃদ্ধি হবে, কিন্তু একটা প্রবলেম আপনাকে ফেস করতে হবে, সেটা হচ্ছে ড্রেনেজ মানির সমস্যা। অর্থাৎ কোনো না কোনো ভাবে কিন্তু টাকা পয়সা বেশি খরচা হওয়ার সম্ভাবনা কিন্তু আসতে পারে। এক্ষেত্রে নিজস্ব সংযম এবং চেষ্টা করবেন যতটা ফোর্সফুলি সেভিংস করা যায় ততটাই কিন্তু আপনাদের জন্য বেটার। এবার চলুন আসি পরবর্তী, অর্থাৎ বিবাহিত জীবন বা প্রেমময় জীবন।
বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু খুব বেশি যে প্রবলেম কিছু হবে তা কিন্তু নয়, বরং অনেক ক্ষেত্রে কিন্তু যাদের দীর্ঘদিন ধরে প্রবলেম হচ্ছিল, মোটামুটি দেড় দু বছর ধরে বিভিন্ন ক্ষেত্রে misunderstanding problem, short temperament problem যাদের হচ্ছিল, তাদের কিন্তু সেই ক্ষেত্রটা একটা সলিউশনের দিকে কিন্তু এবার আসতে শুরু করবে। যাই ডিসিশন নিচ্ছেন না কেন একটা কথা মাথায় রাখবেন, ঠান্ডা মাথায় নেবেন, হঠকারী ভাবে কোনো ডিসিশন নেবেন না এবং আঠেরোই মের পরে চেষ্টা করবেন কোনো ডিসিশন নেওয়ার। তার আগে অবধি কোনো কথা মনে হলো একটু নিজেকে কুল ডাউন করুন, একটু ওয়েট করুন। যারা কোনো রিলেশনশিপে আছেন বা ভাবছেন রিলেশনশিপ নিয়ে এগোনোর কথা বা বিয়ের জন্য, তাদের কিন্তু এই সময় বিয়ে সেক্টর কিন্তু এগোতে পারে। বিবাহের কথাবার্তা কিন্তু তারা যদি এগোন খুব তাড়াতাড়ি কিন্তু রেসপন্স পাবেন এবং আপনাদের কিন্তু বিবাহ ক্ষেত্রের প্রসার ঘটবে, আপনাদের বৈবাহিক জীবনও ভালো হবে। আর একটা বিষয় বলে রাখি, যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই কনসিভ করতে পারছেন না বা সন্তান ক্ষেত্রে ডিলে হচ্ছে, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো। যেহেতু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম হাউসে পড়ছে, সেই জন্য কিন্তু আপনারা অতি অবশ্যই কিন্তু সন্তান ক্ষেত্রের জন্য চেষ্টা করুন, আপনাদের কিন্তু সন্তান ক্ষেত্রে ভালো সুপ্রাপ্তি হবে, বেবি সুস্থ সবল হবে, নিশ্চিন্তে এগোন। শুধুমাত্র যেহেতু ঢাইয়া লেগে যাচ্ছে, আপনি কনসিভ করার পর একটু ডক্টর কনসালটেশনের আন্ডারে থাকবেন, যাতে কোনোভাবে বেবি হোল্ডিং এর ক্ষেত্রে আপনার কোনো রকমের কোনো সমস্যা না হয়। আচ্ছা, এবার নেক্সট আসি বিদ্যা ক্ষেত্র। বিদ্যা ক্ষেত্রে কিন্তু দেখুন বৃহস্পতি কিন্তু আমাদের বিদ্যা দান মেন কিন্তু বিদ্যাই দান করে বা জ্ঞান দান করে। সুতরাং বৃহস্পতির দৃষ্টি যখন পঞ্চম স্থানের ওপর পড়ছে, শুধু যে ক্ষেত্রে কিন্তু যে সমস্ত স্টুডেন্টরা বিভিন্ন সেক্টরে হায়ার এডুকেশনের জন্য ভাবছিলেন, তারা কিন্তু নিশ্চিন্তে এগোন, আপনাদের এডুকেশন সেক্টর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। কিন্তু আপনাকে একটা প্রবলেম ফেস করতে হতে পারে, শনি ট্রানজিটের জন্য আপনার মাইন্ড সারাউন্ডিংস এর কারণে ডাইভার্ট হওয়ার টেন্ডেন্সি কিন্তু বেশি রয়েছে, সেই বিষয়টাতে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, নিজেকে কন্ট্রোল করুন, পড়াশোনার দিকে ফোকাস করুন। আপনি যতটা এফোর্ট দেবেন ততটাই কিন্তু বেটারমেন্ট রেজাল্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট হবেই। শুধুমাত্র নিজের ওপর সংযম রাখুন, নিজের সংযম রেখে নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে এগোন, হান্ড্রেড পার্সেন্ট উন্নতি লাভ করবেন। আচ্ছা, কিছু বিষয় আপনাদেরকে অ্যালার্ট করব। ফার্স্ট কথা হচ্ছে অর্থনৈতিকভাবে বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকারা চেষ্টা করবেন এই সময় কোনো লোন না দেওয়ার বা কোনো লোন না নেওয়ার। এই ইয়ারে আপনাদের কিন্তু একটি ঋণের জায়গা রয়েছে, যদি আপনারা কাউকে টাকা পয়সা দিচ্ছেন ফেরত পাওয়ার আশা কিন্তু ছেড়ে দিয়েই টাকা পয়সা দেবেন।
দ্বিতীয়ত হচ্ছে যারা লোন নিচ্ছেন, এটা জেনেই নেবেন, আপনাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে লোন মেটানোর সময় কিন্তু অসুবিধা হবে, বরং একটা লোনের পরিবর্তে কিন্তু অন্য লোনের পরিমাণ বাড়তে পারে। সুতরাং যতটা নিজেদের মধ্যে মানে লোনটাকে অ্যাভয়েড করে অ্যাডজাস্টমেন্ট করে এগোনো যায় ততটাই কিন্তু চেষ্টা করুন, সেটাই কিন্তু আপনাদের জন্য বেশি বেটার হবে, বেশি সুখময় হবে। আর যারা দু চাকা ইউজ করেন তারা একটুখানি সাবধানে করবেন, যেহেতু চন্দ্রের অষ্টমে শনি যাচ্ছে, একটা কিন্তু হাড়ে চোট লাগার বা নার্ভে চোট লাগার টেন্ডেন্সি আছে, হাড় কিন্তু ব্রেক হতে পারে, তাই এই বিষয়টা নিয়ে একটু অ্যালার্ট থাকবেন। সাবধানতা মানুষকে অনেক জায়গা থেকে বাঁচিয়ে দিতে পারে, তাই ভয় না পেয়ে একটু সাবধানভাবে চলাফেরা করবেন, দেখবেন বিশেষ ক্ষতি কিন্তু হবে না। যেহেতু বৃহস্পতির দৃষ্টি অনেক জায়গায় রয়েছে সেই জন্য কিন্তু বিশেষ ক্ষতি হবে না। আচ্ছা, যেহেতু রাহু কেতু ট্রানজিট হচ্ছে, রাহু কেতু যখন ট্রানজিটে কেতু আপনার সেকেন্ড হাউসে থাকবে, অনেক জায়গাতেই কিন্তু আপনার ফাটকা ইনকামের যোগ কিন্তু রয়েছে, সেই জায়গাটাকে কিন্তু অতি অবশ্যই কাজে লাগান এবং ফাটকা ইনকামের ক্ষেত্রে একটু নিজের ইন্টারেস্টটাকে বেশি গ্রো আপ করুন, আপনি কিন্তু ভালো লাভবান হবেন। আশা করি আমি সিংহ রাশি জাতক জাতিকাদের নিয়ে কি হতে পারে কি হতে পারে না এর একটা সামান্যতম ধারণা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আহ তাও যদি আপনাদের মধ্যে কোনো জাতক জাতিকার মধ্যে, সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে কোনো কোয়েশ্চেন থাকে, কোনো স্পেশাল বিষয় নিয়ে আপনারা জানতে চাইছেন, এরকম যদি কিছু থেকে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। নমস্কার, সকলে খুব ভালো থাকুন।